সঠিক নিয়মে কিভাবে একটি মেসেঞ্জার গ্রুপ খুলবেন এবং কিভাবে গ্রুপে মেম্বার অ্যাড করবেন এবং কিভাবে গ্রুপে প্রোফাইল পিক দিবেন, সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনিও পারবেন একটি মেসেঞ্জার গ্রুপ খুলতে। তো তার জন্য সরাসরি চলে যাবেন মেসেঞ্জার অ্যাপে। তো মেসেঞ্জার অ্যাপে আসার পর তারপরে এখান থেকে উপরের দিকে একটি পেন্সিল আইকন দেখতে পারবেন। তো এই পেন্সিল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন গ্রুপ চ্যাট নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার গ্রুপের একটি নাম দিতে হবে। তো আপনি একটি এখান থেকে আপনার গ্রুপের নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি গ্রুপের নাম দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে নাম দিয়ে দিলাম বন্ধুদের মজার আড্ডা। তো আপনারা আপনাদের মন মতো একটি গ্রুপের নাম সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি গ্রুপের মেম্বার অ্যাড করবেন। এখানে আপনার যত ফেসবুক ফ্রেন্ড রয়েছে সবগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি একে একে সিলেক্ট করে নিতে পারবেন। তো আপনার যত মন চায় তত এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি কয়েকটা সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা একে একে সিলেক্ট করবেন। তো আপনি যদি চান এখান থেকে কিছু ফ্রেন্ড ডিলিট করে দিবেন বা কেটে দিবেন, তার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমি এই ফ্রেন্ডটা এখান থেকে কেটে দিব। তো কেটে দেওয়ার জন্য এখান থেকে ক্রস অপশনে ক্লিক করলে এখান থেকে এটি কেটে যাবে। তো তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার একটি গ্রুপ খোলা হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি গ্রুপ খোলা হয়ে গেছে। তো এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আবার এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চয়েস ফটো নামে একটি অপশন রয়েছে। তো এই চয়েস ফটো অপশনে একটি ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনার গ্যালারিতে চলে যাবে, অ্যালাউ করে দিলে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে গ্যালারি থেকে আপনি যে ফটোটি দিয়ে যাচ্ছেন তো এটি সিলেক্ট করে দিয়ে তারপর এখান থেকে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার গ্রুপের প্রোফাইল পিকটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো আপনি যদি চান এখান থেকে আপনার মেম্বার অ্যাড করবেন, মেম্বার অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড অপশন রয়েছে। তো অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনি সিলেক্ট করে দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপরে দেখতে পাচ্ছেন উপরে অ্যাড অফ নামে অপশন রয়েছে। তো অ্যাড অপশনে ক্লিক করে দিলে এখান থেকে আপনার বন্ধু গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনি যদি চান আপনার মেম্বারগুলো দেখবেন, তো দেখার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন মেম্বার অপশন রয়েছে। তো এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার গ্রুপে কে কে অ্যাড আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার গ্রুপে এই কজন লোক অ্যাড আছে। তো তারপর এখান থেকে আপনি যদি চান কাউকে গ্রুপ থেকে রিমুভ করে দিবেন, তো রিমুভ করার জন্য তার নামের উপরে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম গ্রুপ চ্যাট। তো এই অপশনে ক্লিক করে দিলেই তাকে রিমুভ হয়ে যাবে, গ্রুপ থেকে রিমুভ হয়ে যাবে। তো এই ছিল মূলত প্রসেস। তো এইভাবে আপনারা একটি গ্রুপ খুলে নিতে পারেন। তো A to Z বিষয় আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে কীভাবে মেসেজ করবেন, মেসেজ অপশনে দেখতে পাচ্ছেন। তো মেসেজ অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা এইভাবে মেসেজ করতে পারবেন। তো এই ছিল আজকের মূলত এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।